হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
খুব ভালো যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ।
এখন পরিচিত কিনা ভাই জানি না, এখন চেষ্টা করি যে পরিচিত হওয়ার জন্য ভাই।
হুম, আচ্ছা, যারা নতুন দর্শক পরিচিত দিবেন ফার্স্টেই।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি,
আমার ফোন নম্বরটি হলো কান zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে।
কালেকশনে থাকবে আজ কি কি জাতের গরু থাকবে?
কালেকশনে তো আজকে ভাই আনকমন কালেকশন আছে কিছু।
জি হুম জি জি
আপনার গির আছে, শাহীওয়াল আছে, সিন্ধি আছে, রেড রেড ফিজিয়ান আছে, সব রকমের কালেকশনই আছে ভাই।
হুম, সব রকমের কালেকশন ইনশাল্লাহ দেখাবেন কম বেশ।
জি জি ভাই দেখাবো আজকে আপনার পাঁচ ছটা কালেকশন দেখাবো আজকে।
দেখাবেন কয়টা আজকে? পাঁচ থেকে ছয়টা।
জি জি, কালেকশন তো ভাই কালেকশন করার আগেই বিক্রি হয়ে যাচ্ছে গরু, এজন্য কালেকশন ভিডিওতে দিতেই পারতেছি না ভাই।
জি জি,
তে দর্শক ভাইরা সরজ আমি দেখুক, দেখি যাচাই বাছাই করে নিতে পারবে।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি মাথা উল্টানো লাল রঙের গাভী বাচ্চা। কি জাত মানের ভাই?
এটা একটা গির জাতের গরু ভাই।
গির জাতের গাভী, ইন্ডিয়ান গির।
জি জি, ইন্ডিয়ান গির। জি,
গাভীর দাঁত বয়স হবে কেমন ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি দুই দাঁত।
সুস্থ সবল কেমন?
ইনশাল্লাহ সব দিক দিয়ে সুস্থ সবল আছে।
আচ্ছা, দাঁতে দুইটা, সুস্থ সবল, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা। আপনার বাচ্চাটা আপনার আশা করতেছি মুন্ডি হবে, কিন্তু আমি
জি ভাই, গির গরুর গির গরুর মুন্ডি হবে বাচ্চা, বিষয়টা ব্রাহ্মা বাচ্চা।
বাহামা বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা বাচ্চা, বাচ্চাটা হচ্ছে বাহামা বাচ্চা।
জি জি,
আপনার আমি আশা করতেছি মুন্ডি হবে, কিন্তু আমি কোনো গ্যারান্টি দিতে পারতেছি না।
জ্ঞান দিতে পারছেন না।
এখনও সিংহের আমি অস্তিত্ব পাই নাই, কিন্তু পরবর্তীতে উঠবে নাকি আমি এটা শিওর দিতে পারতেছি না।
জি হ্যাঁ,
আমি কিন্তু আশা করতেছি আর উঠবে না।
আচ্ছা আচ্ছা, মানে আশা করতেছেন উঠবে না।
জি জি, আশা করতেছি আমি।
গরুটার দাঁতে আছে কয়টা ভাই?
দুইটা দাঁত আছে, সাথে বাচ্চা আছে, প্লাস প্রেগনেন্ট আছে, দুধও আছে।
জি, প্রেগনেন্ট কত মাস ভাই এটার?
প্রেগনেন্ট আছে, এটা আপনার দুই মাস প্রেগনেন্ট আছে।
জি,
কার্ডের কার্ডের হিসাবে দুই মাস দুই দিন কম আছে।
কার্ডের হিসাবে দুই মাস দুই দিন কম হবে।
জি জি, আজকে রাত চলে গেলে একদিন একদিন কম আছে।
মাশাআল্লাহ, কার্ড তো আপনার কাছে আছেই।
হ্যাঁ, কার্ড আছে আমার কাছে।
সুমন ভাই দুধ কেমন আশা করা যাচ্ছে?
এটা দুইবারে সকালবেলা আট লিটার, বিকালবেলা চার লিটার দুধ আছে।
জি
দুইবারে বারো লিটার দুধ আছে।
হুম
তো বিকালবেলার দুধটা আমি দোয়াই না, সকালবেলার দুধটা আমি আট লিটার দুধ হয়, সকালবেলার দুধটা আমি দোয়াই, আর বিকালে সে চার চার লিটার দুধ হয়, এই দুধটা আমি বাচ্চাকে দিয়ে খাওয়াই দিই, আমি দোয়াই না।
হুম জি জি হ্যাঁ ভাই, এই যে বাচ্চা যে দর্শকের দেখাচ্ছে, এই বাচ্চা কিন্তু অবশ্যই সারাদিনে চার থেকে পাঁচ লিটার দুধ অনায়াসে লাগবে
যদি মনে করেন যে দশ লিটার দুধ খাওয়াবেন, বারো লিটার পনেরো লিটার দুধ খাওয়াবেন, তাও আর কিছু হবে না।
অবশ্যই।
কিন্তু আবার এক্সেস তো খাওয়াইলে হবে না।
জি জি জি
গরুটা আপনার বাচ্চাটা আপনার ঘাস পানি ভুসি খাওয়া ধরে গেছে, আপনার আবার সব দিক দিয়ে ওই জন্য বিকালকার দুধটা আমি বাচ্চা খাওয়াই, সকালকার দুধটা আমি নিজে দোয়াই।
নিজে দহন করেন, একদম সুস্থ সবল, একদম খামার উপযোগী হবে।
জি জি ইনশাল্লাহ ভাই। খামার উপযোগী মানে এইসব গরু নিয়ে যদি কোনো দর্শক ভাই খামার তৈরি করে কোনোদিনও লস হবে না, লসের সংখ্যা নাই,
হ্যাঁ, লসের লসের যে লসের যে সিস্টেমটা সেটা আপনার কাছ থেকে নিতে পারবে না মাশাআল্লাহ।
সেটা নাই। জি জি কোনোদিনও হবে না।
এক কথা, যারা কিস্তির টাকা তুলে ভাই গরু কিনতে চায়, গরু লালন পালন করতে চায়, তারা কি চাইলে আজকে ভিডিও দেখে গরু কিনতে পারবে?
সব কি সব রকমের টাকা দিয়েই কিনতে পারবে ভাই, খালি তো কিস্তি চিন্তা করলে হবে না।
অবশ্যই।
অনেকেই আছে যে আমি জাত উন্নয়ন করব, তাও নিতে পারবে।
জি জি,
যদি অনেকে আছে মনে করে একটা শখ করে একটা গরু পালবে, সেও নিতে পারবে।
তাও করতে পারবে। জি
যদি মনে করে যে না আমি লাভের জন্য কিনবো, আমি যে না আমি বছর শেষে একটা করে বাচ্চা পাবো, সে আশাও করতে পারবে।
হ্যাঁ জি, সে আশা করতে পারবে।
কারণ দেখেন আপনি বাচ্চাটার বয়স আপনার অদাঁতে প্রথম বাচ্চা দিছিল, আবার দুই দাঁতে দেখেন আবার প্রেগনেন্ট হয়েছে।
জি, দুই দাঁতে প্রেগনেন্ট আছে। এক কথায় একটা গাভীর থেকে তিন চার ধরনের সুযোগ সুবিধা, বাইরে একটা বাচ্চা, পেটে একটা বাচ্চা, দুধ আছে আবার, সবকিছু মিলে।
তাহলে হ্যাঁ দেখেন এই জি জি ভাই,
আর সুমন ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
জি, এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি জি এক লক্ষ পঁচানব্বই।
সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে সুমন ভাই?
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু করতে পারবো না।
আহামরি কোনো কিছু হবে না, হালকা সম্মানী করে ভিডিওর এক নাম্বার এই গরুটা সংগ্রহ করতে পারবে।
জি জি পারবে।
এটা ছিল সুমন ভাই ভিডিওর এক নাম্বার গাভী। সাইড করে দেন, দুই নাম্বার গাভী দর্শককে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন সুমন ভাই?
এটা আপনার একটা ইন্ডিয়ান গির ভাই।
ইন্ডিয়ান গির।
জি ইন্ডিয়ান গির।
গোটা দাঁত বয়স হবে কেমন ভাই?
এটার আপনার তিন দাঁত চার দাঁত ধরে নিতে পারবে, চার দাঁত ধরে নিতে পারবে।
ভাই তিন দাঁতে কোনো গাভী হয় না, লিগেল চার দাঁতের একটা গাভী।
জি চার দাঁত ধরে নিতে পারবে।
কালারটা কিন্তু একটা চমৎকার লাল টকটকা কালারের একটা গরু।
একদম লাল লাল টকটকা কালার ভাই। আর গরুটা দেখেন আপনার বডি টেক্সচার, উলান পালান গুলা দেখেন আপনার, চারটা বান দেখেন চার জায়গায় একদম ছড়ানো আছে।
হুম জি, চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, গরুটা একদম সুস্থ সবল হবে তো ভাই?
হ্যাঁ ভাই সুস্থ সবল হবে ইনশাল্লাহ, গরুর কোনো দিক দিয়ে কমতি নাই, যে খামার উপযোগী হবে।
খাম খামার উপযোগী হবে মাশাআল্লাহ। গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার বাহামা বকনা বাচ্চা ভাই।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি বাহামা বকনা বাচ্চা।
বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আপনার চার মাস।
চার মাস,
জি চার মাস, সাড়ে চার মাস,
সাড়ে চার মাসের মতো বয়স হবে।
সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস বয়স।
জি সাড়ে চার মাস বয়স।
তার মানে এই গাভীটা কি আবার প্রেগনেন্টও আছে নাকি? আবার প্রেগনেন্ট কত মাস ভাই?
হ্যাঁ এই গাভীটা আপনার প্রেগনেন্ট আছে। জি এই গাভীটা আপনার তিন মাস প্রেগনেন্ট আছে।
তিন মাস রানিং প্রেগনেন্ট।
জি তিন মাস প্রেগনেন্ট আছে, আবার সাথে বাচ্চা আছে, দুধ আছে, প্রেগনেন্ট আছে, সব রকমের সুযোগ সুবিধাই আছে।
যে কোনো ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে কিভাবে আপনার কাছে? হুম জি, সব ধরনের সুযোগ সুবিধা সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
এটা ছিল সুমন ভাই ভিডিওর দুই নাম্বার গাভীর।
জি জি এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দামও পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দাম চাচ্ছিলেন কেমন? জি, এক লক্ষ পঁচানব্বই। সুমন ভাই একটু কমায় দেন ভাই, ভিডিওতে একটু কমায় দেন।
জি এক লক্ষ পঁচানব্বই। ভিডিওতে দেখেন আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, গরুটার দাম কয় টাকা, কষার কাছে খালি গরু ব্যস্ত কয় টাকা, বাছুরটা বেচবো কয় টাকা, গাবের দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা।
জি জি জি, সব দিক দেখে যাচাই করে নিতে হবে
তাহলে জানা যায় আপনি বলতেছেন পাঁচ হাজার কম নব্বই হাজার দাম,
ভাই, একদম না কথা বলার সুযোগ রাখবেন তারপরেও সেটা দর্শকরা আসলে অবশ্যই দর্শকের সাথে আলোচনা করে নিতে পারবে।
হালকা এক দুই হাজার টাকা সম্মানই করতে পারবো ভাই, জি নিতে পারবে।
এটা
আপনি দেখেন প্রথম যে গরুটা দেখালাম এক লাখ পঁচানব্বই হাজার দাম চাইছি, ওইটা এটাও দেখেন দাম দেখালাম এক লাখ পঁচানব্বই হাজার দাম চাইছি।
জি জি হুম জি
দুই লাখ দুটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, এক জায়গায় নিলে পারে দশ লাখ টাকার গরুর সাথে টক্কর দিবে ভাই।
জি হ্যাঁ, এই ভিডিওর এক নাম্বার আর দুই নাম্বার।
এক নাম্বার দশ লাখ টাকা দিয়ে গরু কিনলে যে টাকা যতটুকু লাভ হবে না, আমি মনে করতেছি এই দুইটা এই দুইটা গরু নিলে পারে ওই গরু দশ লাখ টাকার গরুর সাথে টক্কর দিবে।
জি, মানে দুধে এবং কি জাতমানের উপরে।
আপনি দেখেন সাথে এখন এখন বর্তমানে দুইটা গরুর সাথে দুইটা বাচ্চা আছে, দুইটা গরুই প্রেগনেন্ট আছে, আর দুইটা গরুর সাথে দুধও আছে আবার।
জি অবশ্যই, দুধও আছে।
তাহলে দেখেন আপনি দেখেন একটা জিনিসের সাথে চারটা প্যাকেজ, দুধ, প্রেগনেন্ট, বাচ্চা, গাভী, তাহলে চারটা জিনিস।
জি অবশ্যই। জি সব মানে এক কথা সুমন ভাই সব দিক দিয়ে সুযোগ সুবিধা সহকারে আপনার থেকে নিতে পারবে
তাহলে এমনিতে এমনিতে তো বললাম না ভাই ওই দশ লাখ টাকার গরুর সাথে টক্কর দিবে।
অবশ্যই। এটা ছিল ভিডিওর দুই নাম্বার, দাম বলেছেন এক লক্ষ নব্বই হাজার, কথা বলে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুই নাম্বার। জি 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 নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল ভাই দুই, সাইড করে দেন, তিন নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
তোর তিন নাম্বার সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, চমৎকার ভাই, বাচ্চা সহ একটা গাভী। কি জাত মানের ভাই গরুটা?
এটা আপনার শাহীওয়াল জাতের গাভী ভাই।
শাহীওয়াল জাতের গাভী।
জি শাহীওয়াল জাতের গাভী।
গাভীটার দাঁত বয়স হবে কেমন ভাই?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। সুস্থ সবল কেমন?
ইনশাল্লাহ সব দিক দিয়ে সুস্থ সবল আছে।
সব দিক দিয়ে সুস্থ সবল, খামার উপযোগী হবে তো ভাই?
জি জি। খামার উপযোগী যদি এসব গরু খামার উপযোগী না হয় তাহলে আর কোনো বাংলাদেশের কোনো গরু খামার উপযোগী হবে না।
জি। আচ্ছা, এইসব গরু কিভাবে খামার উপযোগী হবে দর্শককে জানিয়ে দেন।
খামার উপযোগী কারণ আপনি দেখেন এসব গরুতে আপনার রোগ বালাই নাই বলতেই চলে।
জি
আপনার যা দেওয়া যায়, আপনি রোদ নাই বৃষ্টি নাই যেখানে সেখানে লালন যেখানে সেখানে লালন পালন করতে পারবেন।
হুম, ঝড় নাই। হুম জি
আর আর অন্য আপনার ফিজি একটা ফ্রিজিয়ান কিনলে কি হবে দেখেন, আপনি একটা চার লাখ টাকা দিয়ে ফ্রিজিয়ান কিনবেন, ওই যদি একটু উনিশ বিশ হয় ওই যাবে বান্ডা নষ্ট হয়।
জি অবশ্যই।
ওই একটু বাছুরটাকে একটু দুধ কম, একটু একদিন একটু কম খাওয়াবেন, একটু বেশি খাওয়াবেন, যাবে বাচ্চাটা মরি।
হুম অবশ্যই।
আর এই গরুগুলো আপনি যদি বাচ্চা খাইয়ে দেখবেন পেট ফুলি ডোম হয়ে রয়েছে, পনেরো দিন ভরে হাঁকতেছে, তারপরেও বাচ্চাটা নষ্ট হবে না।
হ্যাঁ, তাও কিছু এত সুন্দর এই গরুগুলো।
এত মানে কি বলবো, এগুলা বাচ্চাটা আপনার মানে গন্ডারের মতো, এত হুষ্টপুষ্ট, মানে এত মানে ওর রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি।
আচ্ছা, এত হুষ্টপুষ্ট সুস্থ সবল, ক্ষমতাটা বেশি হয়ে থাকে।
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি এগুলার।
সুমন ভাই ভিডিওর তিন নাম্বার, দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে?
জি এটা এগুলা গরুর দুধের কথা বললে ভাই অনেকেই অনেক রকম মন্তব্য করে।
হুম
তে আমি মনে করি কি ভাই, যে আপনারা মন্তব্য না করি আমি যে আমি যে দুধের কথাটা বলতেছি আপনারা সরজমিনে এসে মিলাই নেন।
হুম জি অবশ্যই।
আমার কথা কাজে যদি মিল থাকলে আপনারা নিয়ে যায়, আর মিল না থাকলে আপনারা যতটুকু আমার আপ্যায়ন করার দরকার মনে করেন মেহমানের বাড়ি থেকে আবার বেড়ায় চলে যায়, জোর জবস্তির কিছু নাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই।
কিন্তু ওই যে একটা কথা কি জানেন, খারাপ মন্তব্য করতে কিন্তু সময় লাগে না।
আচ্ছা অবশ্যই।
আর সায়াল গরুতে কতটুকু দুধ হয় খালি তো মানুষ তো খালি মনে করে যে শাহীওয়াল গরুতে দুই লিটার তিন লিটার বেশি দুধ হয় না।
আসলে হয় ভাই, ইন্ডিয়ান যে ভালো ভালো গরুতে দুধ হয়।
গরু আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ার যে শাহীওয়ালগুলো আছে পঁচিশ লিটার বাইশ লিটার পঁচিশ লিটার দুধও হয় ভাই, কিন্তু ওই ওই সব দুধের কথা বলবো না আমি।
হ্যাঁ অবশ্যই হয় সেগুলো,
গরুটা সকালবেলা দোয়াইলে দশ থেকে এগারো লিটার দুধ পাবি, বিকালবেলা পাঁচ লিটার দুধ পাবি, দুইবারে ষোলো লিটার দুধ পাবে গরুটা।
গ্যারান্টি, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে। আর দর্শক ভাইরা আমার বাড়িতে এসে দুধ বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা
আমি যে কথাই বলি না কেন, আপনারা যদি মনে করেন যে আমি ষোলো লিটারের কথা বলতেছি, আপনারা যদি মনে করেন যে ছয় লিটার, আপনারা যদি ছয় লিটার মনে করেন, তাও আমার বাড়িতে এসে সরজমিনে এসে দোয়ালে যাবেন।
ছয় লিটার। হ্যাঁ
যদি ছয় লিটার হয় ছয় লিটারের পরে দুধ দহন টাকা দিয়ে যাবেন, যদি ষোলো লিটার হয় ষোলো লিটারের পর টাকা দিয়ে আমার টাকা গরু নিয়ে যাবেন।
জি
আমার কথা এটা।
সুমন ভাই, এটা ছিল ভিডিওর তিন নাম্বার। দামটা চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি, এক লক্ষ নব্বই হাজার।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সম্মানই করতে পারবো। জি, নিতে পারবো।
এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম। মাশাআল্লাহ, মাথাটা খুব সুন্দর একটা মাথা ভাই, কালারটা চমৎকার। এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা রেড ফিজিয়ান গাভী ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, রেড ফিজিয়ান জাতের গাভী।
গাভীর দাঁত বয়স হবে কেমন ভাই?
এটার গাভীর দাঁত দুইটা ভাই।
দুইটা।
জি, দুইটা।
সুস্থ সবল কেমন?
ইনশাল্লাহ সব দিক দিয়ে সুস্থ সবল আছে।
সব দিক দিয়ে সুস্থ সবল।
গাভীটা প্রেগনেন্ট আছে, প্রথম বাচ্চা দিবে এবার।
প্রেগনেন্ট, প্রথমবারের মতো বাচ্চা।
জি জি।
কত মাস রানিং প্রেগনেন্ট সুমন ভাই?
এটা আপনার বাচ্চা দিতে বিশ থেকে পঁচিশ দিন সময় আছে।
বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় আছে।
জি জি, ইনশাল্লাহ ভাই।
একদম সুস্থ সবল হবে, খামার উপযোগী।
খামার উপযোগী যদি দেখেন আপনি, এসব কেবল বকনা গরু ভাই, এসব গরু দিয়ে খামার করলে কোনোদিনও লস হবে না।
জি অবশ্যই।
আর আমি তো এসব দামের গরু বেশি ভাই, এসব দামে আমি মনে করি কি, এসব এসব দামে যেসব দাম আমি যেসব দামের যে গরুগুলো দিব, এসব গরুর যতটুকু দুধ হবে পাঁচ লাখ টাকার গরুর সাথে দুধগুলো মিল করবে।
হুম জি হুম আচ্ছা আচ্ছা, মানে এই একটা এই গরুতে চ্যালেঞ্জ থাকছে আর কি।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই তো এখন মানুষের পাবনা জেলার মুখে মুখে চ্যালেঞ্জ হয়ে গেছে ভাই।
হুম হুম হুম
চ্যালেঞ্জ আমি করতে চাচ্ছি না, আমার জিনিসে কথা বলবে।
আচ্ছা, জিনিসে কথা বলবে, যাচাই করে নিতে হবে।
জি জি ভাই।
আচ্ছা, ভিডিও চার নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দাম দর করতে পারবে,
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
লাস্ট আকর্ষণ সুমন ভাই, পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা। বিগ সাইজের একটা বকনা গরু। কি জাত মানের গরু এটা ভাই?
এটা আপনার গির বকনা ভাই।
গির বকনা।
জি, গির বকনা।
এটা দাঁত বয়স হবে কেমন?
এটার এখনো দাঁত বয়স হয় না, রেডি বকনা ভাই।
দাঁত বয়স হয় না, রেডি বকনা।
জি, রেডি বকনা।
যে কোনো সময় কি হেঁটে আসবে?
ইনশাল্লাহ ভাই, যে কোনো সময় হেঁটে আসবে।
যে কোনো সময় হেঁটে চলে আসবে। সুস্থ সবল আছে ভাই?
জি ভাই, সব সব দিক দিয়ে সুস্থ সবল আছে।
জি
দর্শক ভাইরা তারপরেও আমার বাড়িতে আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি
যদি কোনো সমস্যা থাকে তাহলে নেওয়ার দরকার নাই, আর যদি সমস্যা না থাকে তাহলে নিয়ে যাবেন, সমস্যা থাকলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ আচ্ছা, একদম হুম ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন।
জি জি ভাই।
আচ্ছা, এটা ভাই একদম ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
জি জি।
আচ্ছা, এটা রেডি হতে এখনো সময় লাগবে কেমন?
এটা একদম এখন রেডি বর্তমানে, যে কোনো সময় হেঁটে আসতে পারে, দশ দিনেও হেঁটে আসতে পারে, সাত দিনেও হেঁটে আসতে পারে, পনেরো দিনেও হেঁটে আসতে পারে, যে রেডি যে কোনো সময় হেঁটে আসতে পারে।
যে কোনো সময় হেঁটে চলে আসবে। আচ্ছা, মানে রেডি যে কোনো সময় হেঁটে আসবে। প্রথমবার না দ্বিতীয়বার?
এটা প্রথমবার ভাই, জি প্রথমবার।
প্রথমবার। আচ্ছা আচ্ছা, প্রথমবারে কি হিট কনসেপ্ট করানো যাবে?
প্রথমবারে এখন দর্শক ভাইয়ের উপরে ডিপেন্ড করবে।
হুম,
আর এগুলা গরুতে প্রথমবারও সমস্যা হয় না, সমস্যা হয় আপনার দেখবেন ফ্রিজিয়ান গরুতে প্রথমবারে সমস্যা হয়, আর এসব গরুতে আপনার প্রথম বিয়ানও সমস্যা।
হ্যাঁ। আর এসব গরু তো মূলত জাতানোর জন্য পারফেক্ট।
হ্যাঁ, যদি মনে করে যে সাইল দিব, সাইল দিতে পারবে, বাহামা চাইলে বাহামা দিতে পারবে, গির চাইলে গির দিতে পারবে।
হুম। ভিডিওর পাঁচ নাম্বার, দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। দাম দরে সুযোগ সুবিধা হবে,
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু করতে পারবো না।
হালকা সম্মানী করে নিতে পারবে।
জি নিতে পারবে।
আজকে কি পাঁচটায় দেখাবেন?
আজকে এই পাঁচটাই দেখাবো।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন সুমন ভাই।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।